এক ঘন্টা পর্যন্ত চতুর্দিকে ঘোরাঘুরি করলাম, মানুষকে জিজ্ঞেস করলাম নবীজির আম্মা জানের মাজার মোবারক কোথায়?
জিজ্ঞেস করলাম মাজার
একজনও বলতে চায় না, কেউ বলতে চায় না, কেউ দেখায় দিতে চায় না।
একজনও বলতে কেউ কেউ দেখায় দিতে চায় না।
একজন আরবি গাড়ি নিয়ে এসে পাশে দাঁড়াইলো। আমরা জিজ্ঞেস করলাম নবীজির আম্মা জানের মাজার শরীফ কোন দিকে?
কোন দিকে কোন দিকে
এই বেয়াদবে কয় হুয়া কাফিরুন, জোরে কন্যা, হুয়া কাফিরুন, তিনি কাফের, তার মাজার দিয়া তুই কি করবি?
তিনি কাফের, তিনি কাফের, তার মাজার দিয়ে তুই কি করবি?
আমি রব, আমি গুনাহগার। গাড়ির ড্রাইভারে বললাম এই বেদ্যফেরে সৌদির ভাষায় একটু বলেন,
সৌদির ভাষায় তো বলেন
আমরা জানতে চাইছি নবীজির আম্মা জানের মাজার শরীফ কোথায়। নবীজির আম্মা জান ইমানদার না কাফের তারে জিজ্ঞেস করি নাই, যেটা জিজ্ঞেস করছি সেটা বলতে বলেন, নাইলে সামনে আটুক।
বলতে বলেন নাইলে
গাড়িওয়ালা কয় হুজুর যদি এখন তারে আমি এই কথাটা বলি, এখানে বৈশা তাইকা সে পুলিশের ফোন দিব, দুই মিনিটের মধ্যে এখানে পুলিশ আইব, আমারও ভিসা লাগায়া দিব দেশে যাও না, আর আপনারও লাগায়া দিব।
গাড়িওয়ালা ফোন দিব দুই মিনিটের মধ্যে এখানে দেশে যাও না, আপনারও লাগায় দিব।
এত বড় জাহেল, এত বড় বেয়াদব তারা। নবীজির আম্মা জানে মাজার শরীফের কাছে এখন একটা পুলিশ বক্স বানাইছে।
পুলিশ বক্স বানাইছে,
যে কোনো মানুষ নবীজির আম্মা জানে মাজারে যদি যায়, সেখান থেকে তারে যদি অন্য কোনো দেশের মানুষ হয় ধইরা তারে দেশে চালান করে দেয়, নাইলে জেলে পাঠায় দেয়।
জেলে পাঠায় দেয়, জেলে পাঠায় দেয়।
আমরা গাড়িতে থেকে সালাম দিছি, জিয়ারত করছি।
গাড়িতে থেকে সালাম দিছি যে
আফসোস আর দুঃখের বিষয় হলো,
আফসোস আর দুঃখের বিষয় হলো
যে নবী রহমাতুল্লিল আলামিনকে আমার মালিক যদি না বানাইতেন, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র রাজি কিছুই আমার আল্লাহ বানাইতেন না। আমার ওই নূর নবীর আম্মা জানের মাজার আমার নবী নিজে জিয়ারত করেছেন।
নিজে জিয়ারত,
নবীজির আব্বা জানের মাজার আমার নবীজি নিজে জিয়ারত করেছেন।
নিজে জিয়ারত,
নবীজি নিজে যেহেতু জিয়ারত করেছেন, আমরা তো জিয়ারত করতে যাইতেই পারি, বাধা দাও কেন? বাধা দিচ্ছ কেন? দুঃখের বিষয় যদি আরো বলি, কিছু কথা বলা যায় না, কারণ অনলাইনে মিডিয়ায় চলে যায়।
দুঃখের বিষয়
মিডিয়ায় চলে গেলে বহির্বিশ্বে তারা, সেখানে আবার আমাদের দেশের অনেকগুলো দালাল বসে আছে। ওই দালালের বাচ্চারা এগুলো দেখা দেখা আরবিতে ট্রান্সলেট কইরা আমাদের বিরুদ্ধে আরো অনেক কথা বাড়াইয়া কমায়া এলোমেলো কথা তাদেরকে লাগায়া আমাদেরকে তারা টার্গেটে রাখে। রওজা মোবারক জিয়ারতে গেলে আমাদেরকে তারা দেখলেই চিনে, আমাদেরকে তারা টার্গেট করে, দ্রুত ধাক্কায়া বাহির করে দিতে চায়। রিয়াজুল জান্নাতে নামাজে গেলে আমাদেরকে দ্রুত বাহির করে দিতে চায়। মদিনা মুনাওয়ারার কোন জায়গায় দেখলে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করতে চায়। বাংলাদেশেরও কতগুলি দালাল, কতগুলো বেয়াদব সেখানে আছে, তারা চাকরি করে নবীর সম্মানে আঘাত করার। আমি একজন রে কইছিলাম, ভাই আমি সৌদি আরবে আসছি নবীকে তাজিম করার জন্য, আপনি আইছেন নবীর তাজিম করনেওয়ালারে বাধা দেওয়ার জন্য। হাসরের ময়দানে আমারে যখন আল্লাহ জিগাইব, এ নকশবন্দি কেন গেছিলি মদিনা মুনাওয়ারায়? আমি রব্বুল আলামিনকে বলবো, মালিক আমার দয়াল নবীর সাথে দেখা করতে গেছিলাম।
সাথে দেখা করতে গেছিলাম।
আমার নবী বলেছেন, মান জারা কবরি বাদা মাউতি কানা কামান জারানি ফি হায়াতি। আমার উম্মতের যে ব্যক্তি আমার ইন্তেকালের পরে আমার রওজা মুবারক জিয়ারতে আসলো, আমার নবী বলেন আমি নবীর সাথে আমার ওই উম্মত যেন সরাসরি দেখা করে গেল। নবী দেখার সৌভাগ্য আমাদের হয় নাই,
সৌভাগ্য আমাদের হয় নাই,
নবীজিকে দেখতে আমরা পারি নাই,
নবীজিকে দেখতে আমরা পারি নাই,
নবীজির ওই জামানায় আমরা ছিলাম না।
ছিলাম আমরা ছিলাম না।
নবীর মায়ায় মদিনা মুনাওয়ারায় ছুটে যায়। তারে আমি বললাম, রব্বুল ইজ্জাত যদি আমারে জিজ্ঞাসা করে লক্ষ লক্ষ টাকা খরচ করে মদিনা মুনাওয়ারায় কেন গেছো, আমি বলবো মালিক আমার দয়াল নবীর সাথে দেখা করতে গেছি।
সাথে দেখা
নবীজিকে আমি দেখতে পারি নাই, কারণ আমার ঈমান বড় দুর্বল, আমার আমল বড় কম, আমার তাকওয়ায় বড় ঘাটতি। ও মালিক, নবীজির প্রকৃত উম্মত হয়ে নবীর সামনে হাজির হতে পারি নাই, নবীকে খুশি করার মতো কোনো কিছুই নবীর দরবারে যায় করতে পারি নাই, নবীর দিদার পাই নাই।
হাজির হতে দরবারে
কিন্তু নবী সাড়ে চোদ্দশো বছর আগে বয়ান করেছেন, আমার রওজা মোবারক জিয়ারতে আসলি তো যেন আমার সাথে দেখা করে গেলি, যারা আমার সাথে দেখা কইরা গেলি, আমার নবী কয় তার জন্য হাসরের ময়দানে সুপারিশ করা আমি নবীর উপর ওয়াজিব হইয়া গেল।
বছর আগে
তারে আমি বললাম, ভাই রে, আমি রব্বুল ইজ্জাতের দরবারে সেদিন জবাবদিহি করব মালিক। নবীর দরবারে গেছি নবীর দিদার পাওয়ার জন্য, নবীর দরবারে গিয়েছি আজকের এই কঠিন মুসিবতের দিনে নবীর শাফাআত পাওয়ার জন্য।
কিন্তু তুমি সেদিন কি বলবা?
কিন্তু তুমি সেদিন
আল্লাহ যদি জিজ্ঞেস করে তুমি কেন গেছিলা,
জিজ্ঞেস করে তুমি কেন গেছিলা?
তুমি সেদিন কইবা মানুষ নবীরে মহব্বত করবে আর বাধা দেওয়ার জন্য আমি গেছিলাম।
বাধা দেওয়ার জন্য আমি গেছিলাম।
বললাম ভাই বহু পাগলামি করছো দুনিয়ার কিছু পয়সার জন্য, এগুলি বাদ দাও, এগুলো ছাইরা দাও।
দুনিয়ার কিছু পয়সা এগুলি বাদ দাও।
নবীর কাছে থেকেও নবীকে যে ভালোবাসতে জানে না, নবীর কাছে থেকেও নূর নবী রহমাতুল্লিল আলামিনের নূরানি সোহবত যে ব্যক্তি হাসিল করতে পারে না, আমার দৃষ্টিতে এমন মানুষের চাইতে দুর্ভাগা অবাগা মানুষ আল্লাহর জমিনের উপরে আর কেউ হতে পারে না, ঠিক কিনা বলে? মুসলমানের আরিফ, আমার পেয়ারা নবীর উম্মতের আরিফ, নবীজির আম্মাজান আব্বাজানের উপর যারা তোহমত দাও, ওয়াল্লাহি আল্লাহর কসম, হাসরের ময়দানে আমার নূর নবী তোমাকে শাফাআত করবে না, আমার দয়াল নবী তোমাকে শাফাআত করবে না। শাফাআতের জন্য নবীর সামনে গিয়া পৌঁছাইতে পারলেও আমার নবী সেদিন বলবেন সোহকান সোহকান, দূরহ দূরহ, তোর জন্য আমি নবীর কাছে কোনো শাফাআত নাই। কারণ দুনিয়ায় তুমি বলেছ আমার আম্মা আমার আব্বা নাকি কাফের ছিলেন, অথচ আমার রব্বুল ইজ্জাত আদম নবী থেকে শুরু করে আমি রহমাতুল লিল আলামিন পর্যন্ত কোন নবী কোন রসুলকে আমার আল্লাহ বেদিন বেঈমান কাফেরের ঘরে জমিনে পাঠায় নাই। আমি নবী হাদিস মোবারক বয়ান করে দিয়ে আসার পরেও তুমি মুনাফিকি কইরা জীবন কাটাইছ। অতএব সোহকান সোহকান, দুরহ দুরহ কথা বলেন ঠিক কিনা? নূর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মতের আরে, এরে উম্মতের দল, রব্বুল ইজ্জাত সূরা আল আনআমের অষ্টআশি নম্বর আয়াতে বলেন, এর আগের আয়াতে আল্লাহ একে একে আঠারো জন নবীর নাম উল্লেখ করে আমার রব্বুল ইজ্জাত বললেন, আমি রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত দিয়েছি, হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রেখেছি। আল্লাহ তাদের কথাই আমার আল্লাহ এখানে বলেন, যালিকা হুদাল্লাহ। ইব্রাহিম নবীকে যেভাবে কোন নবী দ্বীনের দাওয়াত দেয় নাই, কোন ওলি আল্লাহ চিনে দেয় নাই, নিজে নিজে রব্বুল আলামিনকে পাওয়ার চেষ্টা করেছে, আমি আল্লাহ হেদায়েত দিয়া ইব্রাহিম নবীকে হেদায়েতে এনে নবুয়ত রিসালাত দান করেছি। সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, যালিকা হুদাল্লাহ, এটাই আমি রব্বুল আলামিনের হেদায়েত। যে হেদায়েত তালাশ করে আমি তারে হেদায়েত দেই, যে হেদায়েত খুঁজে আমি তারে হেদায়েত দেই, যে হেদায়েত পাওয়ার জন্য চেষ্টা করে আমি রব্বুল আলামিন তারে হেদায়েত দেই। আমরা তো এমন মানুষ, মরণের কথা ভুলে গেছি, মরণ যে লাগবো এই বিষয়টাই আমরা ভুলে গেছি,
মরণের কথা ভুলে গেছি, এই বিষয়টাই আমরা বলে গেছি।
যার জন্য চিন্তা করি না নামাজে ছাড়লাম হিসাব দিব কি।
যার জন্য চিন্তা হিসাব দিব কি?
এ জমিনটা কার বাবা?
জমিনটা কার? জমিনটা জোরে বলেন, এই জমিনটা সবাই বলেন, সবাই বলেন, এই জমিনটা, এই জমিনটা অক্সিজেন, অক্সিজেন, গাছপালাগুলো, গাছপালাগুলো, পানিগুলো, পানিগুলো, সবকিছুই, এই জমিনের সবকিছুই আমি, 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 আপনি, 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 আপনিও আল্লাহ, আপনিও আল্লাহ, আমিও আল্লাহ, আপনিও আল্লাহ, আপনিও আল্লাহ।
জোরে বলেন না, এ জমিন কার? সবাই বলেন না কার? এ জমিনটা, এ জমিনের অক্সিজেন কার? গাছপালাগুলো, পানিগুলো, এ জমিনের সবকিছুই আমি, আপনি, আপনিও আল্লাহর, আমিও আল্লাহর, আপনিও আল্লাহর। আপনার আমার ভিতরে যে রুহু আছে, এই রুহুটা কার?
আপনার আমার ভিতরে যে রুহু আছে, এই রুহুটা, এই রুহুটা
জোরে বলেন, আরো জোরে বলেন। রব্বুল আলামিন বলেন, হুজুর আপনি বলেন, কুলির রূহু মিন আমরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, হুজুর আপনি বলে দেন, মানুষ রে, তোর ভিতরে যে রুহু আছে রে মানুষ, এই রুহুটা তোমার পিতৃ সম্পদ নয়, এটা আল্লাহর হুকুম।
পিতৃ সম্পদ নয়, এটা আল্লাহর হুকুম, এটা আল্লাহর হুকুম।
রুহের মালিককে?
রুহের মালিক আমার মালিক, মালিক,
আমার মালিক, সবকিছুর মালিক। তাইলে আমার মরণ লাগবো নি? লাগবো নি? জমিনটা কার?
জমিনটা রিজিক যে খাই কার, জমিনে জমিনে
রিজিক যে খাই কার? জমিনে বসবাস করি আল্লাহর, রিজিক গ্রহণ করি আল্লাহর, জমিনে অক্সিজেন গ্রহণ করি আল্লাহর, এ জমিনে রাস্তাঘাটে চলাফেরা করি আল্লাহর, দেহটাও আল্লাহর, রুহুটাও আল্লাহর। মসজিদে আজান দিলে ডাক দিল আল্লাহর পক্ষ থেকে মুয়াজ্জিন দৈনিক পাঁচবার। হাসরের ময়দানে আল্লাহ যদি জিগায়, বান্দা জমিনটাও আমার ছিল, অক্সিজেনও আমার ছিল, তোর যে হায়াত দিছি এটাও আমার ছিল, তোর যে দেহ দিছি এটাও আমার ছিল, তোর যে রুহু দিছি এটাও আমার ছিল রে বান্দা।
জমিনটাও আমার আমার ছিল, হায়াত যে দেহ দিছি,
আমার জিনিস দিয়া দিনে পাঁচবার আমি তোরা ডাকছিলাম আমার কুদরতের কদমে কয়েকটা সেজদা দেওয়ার জন্যে, তুই দিলি না, ঘাড় ঘুরে অন্যদিকে চলে গেলি কেন?
জিনিস দিয়া কদমে কয়েকটা চলে গেলি চলে গেলি কেন কেন?
এই মজলিসে এমন কোন মানুষ আছেন যে আল্লাহর সামনে কেন উত্তর দিতে পারবেন?
দিতে পারবেন দিতে বলেন।
বলেন। একজন মানুষ হাত তোলেন, হুজুর আমি এই কেন উত্তর দিতে পারবো? একটা মানুষ হাত তোলেন, একটা মানুষ হাত তোলেন, পারবেন?
একটা মানুষ দিতে পারবে, একটা মানুষ, একটা মানুষ পারবেন পারবেন পারবেন।
রব্বুল আলামিনের জমিন, রব্বুল ইজ্জাত দৈনিক পাঁচবার আপনাকে তার ঘরে মুয়াজ্জিনের মাধ্যমে ডাকে, বান্দা রে, গোটা দুনিয়াটা তোর জন্য খালি করে দিছি, উন্মুক্ত করে দিছি, দুনিয়ার যেখানে খুশি সেখানে তুই চলে যাস, যেমন ভাবে খুশি তেমন ভাবে দুনিয়াটা তুই উপভোগ করস। ও বান্দা, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচবারে প্রায় এক ঘন্টা টাইম, পরিপূর্ণ এক ঘন্টাও নয়, যদি দীর্ঘ করে নামাজ পড়েন এক ঘন্টা সময়, চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা সময় আমার সাথে কাটা, আর বাকি তেইশ ঘন্টা তুই দুনিয়ার ফিকিরে হালাল রিজিক কামাইয়ের মধ্যে সময় ব্যয় কর। আমি আল্লাহর কোনো অভিযোগ নাই, কমপ্লেন নাই। আপনি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টায় আল্লাহর ইবাদত তো করলেনই না, বরঞ্চ পাপের মধ্যে গুনাহের মধ্যে নিমজ্জিত হইয়া রইলেন। হাসরের ময়দানে আপনার গুনাহগুলি যখন হাসরবাসীর সামনে তুলে ধরা হবে, আমার নূর নবী রহমাতুল্লিল আলামিনের সামনে যখন তুলে ধরা হবে, সেদিন আপনি কেমনে মুখ দেখাইবেন?
সেদিন আপনি কেমনে মুখ দেখাইবেন?
কেমনে সেদিন মুখ দেখাইবেন?
সেদিন মুখ দেখাইবেন?
ও মুসলমান,
ও মুসলমান,
এ সমাজে যে মানুষের সম্মান নাই, এই মানুষের কোনো দাম নাই।
মানুষের কোনো দাম নাই।
যে মানুষ নিজের সম্মান হারায় ফেলে, এ মানুষটাই আত্মহত্যা করে।
হত্যা করে হত্যা করে
যে মানুষ নিজের সম্মান হারায় ফেলে, এই মানুষটা আত্মহত্যা করে।
করে
কারণ পাগলেও বুঝে যার সম্মান নাই তার জীবনের কোনো দাম নাই।
তার জীবনের কোনো দাম নাই।
আমার যুবক ভাইয়েরা রে, ওরাও জানে মুসলমানেরা, মোটর সাইকেল আছে, নিজে কামাই করে কিনেছ বা বাবা কিনে দিয়েছে,
আমার যুবক ওরাও জানে মুসলমান কিনে দিয়েছে বাবা কিনে দিয়েছে।
কলেজে যাচ্ছ শিক্ষা অর্জন করার জন্যে, কিংবা শিক্ষা জীবন শেষ করছো, এই মোটর সাইকেলে পরের মেয়ে নিয়ে বিভিন্ন পাপ করে বেড়াও,
শিক্ষা শিক্ষা জীবন শেষ বিভিন্ন পাপ করে বেড়াও,
পার্কে ঘুরে বেড়াচ্ছ, সিনেমা হলে ঘুরে বেড়াচ্ছ, আরো বিভিন্ন জায়গায় কোথায় না কোথায় কিভাবে না কিভাবে কত রকমের পাপ করে বেড়াও।
কত রকমের পাপ করে বেড়াও।
এলাকার কোনো মানুষের সামনে যদি কোনো পার্কে দুইজনে একসাথে থাকো, এলাকার মানুষটা দেখার সাথে সাথে তুমি তার ইশারা দাও, তুমি আর আমি আলাদা হয়ে যাই, আমাকে এলাকার একটা লোক আইস, হ্যাঁ যাইয়া লোক, তারপর আবার আমরা কথা কম।
একসাথে দুইজন ইশারা তুমি তার ইশারা দাও, আলাদা হয়ে যায়। হেজায়া লোক,
অর্থাৎ তুমি তোমার সম্মানটাকে ভয় করতেছো।
অর্থাৎ তোমার সম্মান
এলাকার মানুষটা যদি আমাকে চিনে ফেলে, আমাকে যদি দেখে ফেলে, এলাকায় আমার সম্মানটা থাকবে না।
এলাকায় আমার
একজন মানুষের চোখ থেকে, একটা সমাজের এক সমাজ মানুষের চোখ থেকে নিজের সম্মানকে বাঁচানোর জন্য এই পাপ তুমি লুকায়া করতেছো, লক্ষ লক্ষ টাকা খরচ করে তুমি পাপ করতেছো। হাসরের ময়দানে যখন সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে দাঁড়ানো থাকবে, তোমার পাপ, তোমার আমলনামা যখন তুলে ধরা হবে, সেদিন তোমার লজ্জা কিভাবে তুমি ঢাকবা চিন্তা করো মুমিন। যদি ঢাকার কোনো কৌশল থাকে, ইচ্ছা মতন পাপ করে বেড়াও, ঢাকার কোন রাস্তা যদি না থাকে, আমি বলবো মুমিনের উচিত পাপ কাজ ছেড়ে দিয়ে আল্লাহ পাকের রেজামন্দি হাসিলে আল্লাহর কুদরতের কদমে মনোনিবেশ করা, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলে?
কথাগুলো পছন্দ নাও হতে পারে, চিন্তা করেন,
নাও হতে পারে, নাও হতে পারে, চিন্তা করেন, চিন্তা করেন, চিন্তা করেন, উপায় থাকতো না, উপায় থাকতো না।
উপায় থাকতো না। নবীজি রহমাতুল্লিল আলামিন বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে রে উম্মত, ওই হাসরের ময়দানে জাহান্নামের আযাবের থেকেও বেশি কষ্টকর হবে অপমান,
কষ্টকর হবে অপমান,
লজ্জা হবে সবচেয়ে বড় শাস্তি।
লজ্জা হবে সবচেয়ে বড় শাস্তি।
আমার আল্লাহ যখন মানুষের আমলনামা তুলে ধরবে,
মানুষের আমলনামা তুলে ধরবে,
আমাকে আপনারা দাওয়াত করেছেন, সম্মান দিয়েছেন, স্লোগান দিয়েছেন, আগায় আনছেন, ভালো ভালো খাবার তৈরি করছেন, হুজুরকে মেহমানদারি করব, আমারে কত সম্মান আপনারা দিলেন আমার নূর নবীজির উসিলায়, আউলিয়া কেরামের সদকায়।
স্লোগান দিয়েছেন, হুজুরকে মেহমান, কত সম্মান
অথচ এই আমি মানুষটার আমলনামা হাসরের ময়দানে আল্লাহ যখন তুলে ধরবে, সেদিন আপনারাও আমার সামনে থাকবেন, আপনারাও আমাকে দেখে চিনবেন।
তুলে ধরবে, আপনারাও আমার সামনে।